Robotics এবং প্রযুক্তিগত গবেষণার ক্ষেত্রে বাংলাদেশে একটা বিপ্লব ঘটাতে হবে। আর এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা থাকে আর্থিক বিনিয়োগের জায়গাটা, ব্যবস্থাপনার জায়গাটা, উন্নততর ল্যাব প্রতিষ্ঠা করার ব্যাপার এবং সেই সঙ্গে প্রযুক্তিগত শিক্ষার জায়গাটা। কারণ যে সমস্ত শিক্ষকরা শিক্ষা দেবেন রোবোটিক্স সম্পর্কে, প্রযুক্তিগত দক্ষতা উন্নয়ন সম্পর্কে, তাদেরকেও সেরকম শার্প হতে হবে। তাহলেই অদূর ভবিষ্যতে বাংলাদেশে একটা বিজ্ঞান বান্ধব সমাজ তৈরি হবে, হয়তোবা বাংলাদেশ থেকেও ভবিষ্যতে অনেক বড় বড় বিজ্ঞানী, প্রযুক্তিবিদ বেরিয়ে আসবে। এই বছর সাউথ কোরিয়ার বুসানে অনুষ্ঠিত আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডের ছাব্বিশতম আসরে বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের মেধার স্বাক্ষর রেখেছে। এই কম্পিটিশনে আমাদের ক্ষুদে রোবটবিদরা অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে, যা নিঃসন্দেহে দেশের জন্য গর্বের বিষয়। বাংলাদেশের শিক্ষার্থীরা আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডে দু হাজার আঠারো সাল থেকে এখন পর্যন্ত চোদ্দটি সোনার, বাইশটি রূপার এবং আটাশটি ব্রোঞ্জ পদক অর্জন করেছে। দু হাজার পঁচিশ সালে মাত্র সাড়ে আট বছর বয়সী আরিয়াত্তি ইসলাম এই কম্পিটিশনে দারুণ চমক তৈরি করে। প্রতিযোগিতার ক্রিয়েটিভ বিভাগের জুনিয়র গ্রুপ স্বর্ণপদক অর্জন করেছে। শুধু তাই নয়, ফিজিক্যাল কম্পিউটিং জুনিয়র গ্রুপেও এই প্রতিভাবান শিশু রৌপ্য পদক জিতেছেন। শিশু শ্রেণীতে থাকা অবস্থায় মাত্র চার বছর বয়সে রোবোটিক্সে হাতেখড়ি হয় আরিয়াত্তির।
আমার যখন তিন থেকে চার বছর, তখন থেকে আমার বাসায় অল্প কিছু রোবোটিক্স কম্পোনেন্ট ছিল, তো সেগুলো দেখে আমার মনে হয়েছে যে এগুলো কি, আমার ট্রাই করতে হবে। রোবট বানাতে আমার অনেক বেশি আগ্রহ লাগতো পরে, কারণ হচ্ছে রোবোটিক্সে অনেক নতুন নতুন প্রজেক্ট বানানো যায়।
বাংলাদেশের এই সাফল্য কিন্তু রাতারাতি আসেনি। বাংলাদেশ ওপেন সোর্স নেটওয়ার্ক আয়োজিত Bangladesh robot olympiad, world robot olympiad বাংলাদেশের মতো প্ল্যাটফর্মগুলো শিক্ষার্থীদের সামনে সুযোগ তৈরি করেছে। হাই পারফরমেন্স ক্যাম্পের মাধ্যমে শিক্ষার্থীদেরকে দক্ষ করে তোলা হয় এবং তাদের যোগ্যতা এবং পারফরমেন্সের ভিত্তিতে আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াডের জন্য বাংলাদেশ দল নির্বাচন করা হয়। এই সাফল্যের ধারা বজায় রাখতে হলে রোবোটিক্স এবং গবেষণার ক্ষেত্রে শিক্ষার্থীদের উৎসাহিত করতে সরকারি ও বেসরকারি বিনিয়োগ অত্যন্ত প্রয়োজন। পর্যাপ্ত তহবিল, আধুনিক ল্যাবরেটরি স্থাপন, গবেষণা উপকরণ সরবরাহ এবং যথেষ্ট সংখ্যক কোচ এবং মেন্টরের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করা গেলে শিক্ষার্থীরা এই বিষয়ে আগ্রহী হবে। দুর্ভাগ্যবশত এখনও দেশে সব ধরনের রোবোটিক্স কিট সহজলভ্য নয়, যা শিক্ষার্থীদের একটি বড় চ্যালেঞ্জ। সেই অর্থে সুযোগ্য কোচ এবং মেন্টরের সংখ্যাও সীমিত। এই বিনিয়োগ ভবিষ্যতের উদ্ভাবক এবং বিজ্ঞানীদের একটি প্রজন্ম তৈরি করবে। আরিয়াত্তির মতো ক্ষুদে বিজ্ঞানীদের সাফল্য আমাদের আশাবাদী করে তোলে। এখন প্রয়োজন এই সম্ভাবনাময় খাতগুলোতে সুদূর প্রসারী বিনিয়োগ, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিশ্বমঞ্চে আরও বড় পরিসরে অবদান রাখতে পারে।